আসসালামু আলাইকুম। tc নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা হলো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রথমে মৌখিকভাবে কিছু কথা বলি, এরপরে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। প্রথমে যে কোনো স্টুডেন্ট অর্থাৎ শিক্ষার্থী আবেদন করতে পারবে, চাইলে আপনি ঘরে বসে নিজে আবেদনটা করতে পারবেন টিসির জন্য। তো টিসিতে প্রথম আবেদন করবেন, আবেদন করার পর সেটা সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনি একটা সোনালি স্লিপ প্রিন্ট করে নেবেন। তো প্রিন্ট করার পর আপনি যে আবেদনটা করলেন, আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করার সাথে সাথে আপনি যে স্কুলে বর্তমানে রানিং পড়াশোনা করতেছেন সেই প্রতিষ্ঠান প্রধান দেখতে পারবে আপনার আবেদনটা। প্রতিষ্ঠান প্রধান যদি মনে করে না আপনাকে tc দেওয়া যায়, আপনি অন্য স্কুলে ট্রান্সফার করার সুযোগ দেওয়া যায়, সে এই আবেদনটি সে এপ্রুভ করবে। এপ্রুভ করার সাথে সাথেই আপনি যেই প্রতিষ্ঠানে ভর্তি হইতে চাইতেছেন, যে প্রতিষ্ঠানে tc নিয়ে আপনি যাইতে চাইতেছেন, সেই যে যে সময় আপনার রানিং স্কুলের প্রধান শিক্ষক এপ্রুভ করবে, ঠিক এই আবেদনটা তখন আবার ওই স্কুলে প্রধান শিক্ষক দেখতে পারবেন। সে যদি অনুমোদন দেয়, আপনি একটা বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটা এস এম এস পেয়ে যাবেন। এস এম এস পাওয়ার পর আপনি টাকা জমা দিবেন এবং পরবর্তীতে আপনার আবেদনটা কি অবস্থায় আছে সেটাও কিন্তু আপনি অনলাইনে চেক করতে পারেন। আমি দেখাচ্ছি এরপরে আপনাদের প্র্যাকটিক্যালি কম্পিউটার স্ক্রিনে। তো চলেন আমরা এখন যাই বললাম, যদি কিছু না বুঝেন এরপরে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো চলেন শুরু করি।
আমি আপনাদের এই ঢাকা বোর্ডটা দেখাচ্ছি। হ্যাঁ, এই ক্রোমেতে গেলাম, এখান থেকে আমি ঢাকা এডুকেশন বোর্ডে ঢুকলাম। হ্যাঁ, এই যে ঢাকা এডুকেশন বোর্ডে গেলাম। তো এখান থেকে আসার পরে এই যে দেখেন এখানে টিসির অপশান, এই যে ইটিসি, এটার মধ্যে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে আমি যে কথাগুলো বললাম, এরপরে দেখেন এখানে এই যে দেখেন আপনি যদি এই যে টিসিতে কোন কোন এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশ সালে কোন কোন ক্লাসে tc নিতে পারবেন, এখানে দেখেন সেভেন নাইন টেন ইলেভেন আছে, টুয়েলভ আছে। আমি ধরেন এখান সেভেন থেকে আমি স্কুল থেকে tc নিব। এই যে আমি এখানে টেন সিলেক্ট করলাম, দেওয়ার পরে এখানে সালটা দিব দুই হাজার পঁচিশ। এখন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে, তারপরে বোর্ডের যে রুল নাম্বারটা আছে দিতে হবে, তারপরে স্টুডেন্টের নেম এখানে দিতে হবে, তারপরে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপরে মোবাইল নাম্বার। তারপরে এই যে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে এখানে দেখেন কারেন্ট ইনস্টিটিউট, কারেন্ট ইনস্টিটিউট মানে হচ্ছে আপনি যেই স্কুলে এখন বর্তমানে আছেন রানিং, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পর এই যে এটা আরেকটা গুরুত্বপূর্ণ tc ইনস্টিটিউট, অর্থাৎ যেখানে আপনি যেখানে ভর্তি হতে চান, যেই স্কুলে ট্রান্সফার হতে চান, সেটা এখানে সিলেক্ট করতে হবে, যে tc ইনস্টিটিউট। এটা হচ্ছে কারেন্ট ইনস্টিটিউট, অর্থাৎ বর্তমানে আছেন, এটা হচ্ছে tc ইনস্টিটিউট, অর্থাৎ যে ইনস্টিটিউটে আপনি ভর্তি হবেন যে স্কুলে, সেখানে এটা সিলেক্ট করে দিবেন, এখানে সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট বাছাই করলে আপনি পেয়ে যাবেন। এখানে সার্চ করলে যে দেখেন এখানে অভাব নেই, হাজার হাজার স্কুল। তারপরে এসে নিচে হচ্ছে কারেন্ট ইনস্টিটিউট, তো বললাম গ্রুপ দিবেন, কোন গ্রুপে পড়াশোনা করেন, সায়েন্স, আর্টস, কমার্স। তারপরে এখানে এটা ইংলিশ না বাংলা মিডিয়াম, তারপরে সাবজেক্ট কী কী সাবজেক্ট আছে জাস্ট কোডগুলো বসাই দিবেন, হ্যাঁ একশো দুই একশো তিন এরকম সাবজেক্টিভ কোডগুলা। তারপরে এখানে শিফট, স্কুল কি ডি ডে শিফটে হয় না কি মর্নিং শিফটে, অর্থাৎ ডে অথবা মর্নিং দুইটাই অনেক সময় হয়, এটা দিয়ে তারপরে এখানে সাবমিট করবেন। তো সাবমিট করার পরে আপনি এই যে এখানে দেখেন আমি যে কথাগুলো বললাম এখানে সেম কথাগুলো আছে, যে ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছিলাম, হ্যাঁ এগুলা এখানে দেখবেন। তারপরে এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আপনি সাবমিট করার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে tc ক্লাসের নাম দিবেন, অর্থাৎ টেনে দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপরে বোর্ডের নাম্বার দিবেন, তারপর সিকিউরিটি কোড যেটা আপনার এস এম এসের মাধ্যমে যাবে, দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার tc কই অবস্থায় আছে, এটা কি দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে সব কিছু এখানে জেনে যাবেন। এই হচ্ছে বিষয়গুলো। হ্যাঁ, তা আমি যদি এখান থেকে বের হয়ে আসি, এখন আমি এখান থেকে বের হয়ে আসলাম বোর্ডের মেইন ওয়েবসাইটে। এখান থেকে দেখেন আমি যদি tc সাবমিট করার পর কিভাবে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে, কীভাবে নিজ প্রতিষ্ঠান সেটা ফরওয়ার্ড করবে সেটা আমি এখানে দেখাচ্ছি। ধরেন এই যে এই অপশানটাতে আমি ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পরে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড চাবে যার যে প্রতিষ্ঠানে। এখানে আসার পরে এই যে দেখেন আমি ক্লাস টেনের আমি transfer certificate চাইতেছি, জাস্ট এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে যে আবেদন, এই যে এখানে অলরেডি এখানে আবেদন করে রাখছে, এই যে আবেদন করে রাখছে, এই যে এখানে ফরওয়ার্ড, এখানে রিজেক্ট আছে, ফরওয়ার্ড। এই যে আমি ফরওয়ার্ডে ক্লিক যদি করি, এটা হেড স্যারের অনুমতি নিয়ে ফরওয়ার্ডে ক্লিক ক্লিক করার সাথে সাথেই এই টিসিটা যেই স্কুলে ট্রান্সফার হতে চাইতেছেন, যে স্কুলে ভর্তি হতে চাইতেছেন সেই স্কুলে এটা শো করবে ফরওয়ার্ড করার মাধ্যমে। তো উনি আবার এটা কি করবে, এরকমভাবে অ্যাকসেপ্ট করবে, এখানে সেমভাবে অ্যাকসেপ্ট করার পরেই আপনার মোবাইলে একটা এস এম এস আসবে টাকা জমা দেওয়ার জন্য। তো আপনি টাকা জমা দেওয়ার সাথে সাথে ও যে ওইখানে গিয়া যেভাবে আমি দেখাইলাম, ইয়ে যে আমি এই যে এখানে এসে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে গিয়ে এখানে লগ ইন দিবেন, আচ্ছা সিকিউরিটি কোড দিবেন, লগ ইন করবেন, এখান থেকে আপনি আপনার tc পেয়ে যাবেন, এখানে প্রিন্ট আউট করে নিতে পারবেন। অথবা আপনি এখানেও পাবেন, যেটা যেখানে দেখাইলাম, এখান থেকে আপনি tc ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখবেন ভিউ লেখা থাকবে, ভিউ, এখানে ভিউতে ক্লিক করলে আপনি এখান থেকে tc প্রিন্ট আউট করে এই টিসিটা নিয়ে আপনি আপনার যে স্কুলে ভর্তি হতে চাইতেছেন সেখানে এটা শো করাইবেন। তারপরে আরও অন্যান্য কাগজপত্র দিয়ে আপনার যদি জন্ম নিবন্ধন থাকে, বাবা মার এনআইডি, তারপর ওনারা ফর্ম দিবে, এই ফর্ম পূরণ করে তারপর জাস্ট ভর্তি হবেন।